হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালামের জমানায় মিশরে দেখা দিল ভীষণ খরা, অনাবিল বৃষ্টি, প্রচণ্ড রৌদ্রের তাপ, মাঠঘাট ফেটে চৌচির, খাল বিল নদী নালা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছে। বৃষ্টি ও পানির জন্য মানুষ হাহাকার করছে। সবার একটাই চাওয়া পাওয়া যে পানি চাই, পানি চাই। বনি ইসরায়েলের স্বভাব ছিল বিপদে পড়লেই হযরত মুসা আলাইহিসসালাম ও তার রব আল্লাহর কাছে ধর্ণা দেওয়া, পুরোপুরি আল্লাহর অনুগত ও আত্মসমর্পণ করা। এবারও হলো তাই। সবাই দৌড়ে চলে আসলো হযরত মুসা আলাইহিসসালামের কাছে। সবাই অনুরোধ জানালো, হে মুসা, তুমি তো দেখেছো দেশের কি অবস্থা, কোথাও নেই এক ফোঁটা পানি, পানির জন্য মানুষ হাহাকার করছে। চলুন আমরা ইস্তেসকার নামাজ পড়ি বৃষ্টির জন্য এবং মহান আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ফরিয়াদ করব, এতে আমাদের মিলবে শান্তি ও স্বস্তি। এবার হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে আহ্বান জানালেন। বিপুল সংখ্যক বনি ইসরায়েল সাড়া দিলেন। তাদেরকে সাথে করে চলে গেলেন মাঠে, জামায়াতের সাথে ইস্তেসকার নামাজ পড়লেন, অনেক কান্নাকাটি করলেন, দোয়া করলেন আল্লাহর কাছে। কাজের কাজ কিছুই হলো না, বৃষ্টিও হলো না একটুকু, জবাবও এলো না আল্লাহর কাছ থেকে কোনো। প্রথম দিনে ফলাফল শূন্য। দ্বিতীয় দিন নামাজ পড়লেন, কান্নাকাটি করলেন, দোয়া করলেন। দ্বিতীয় দিনও কোনো কাজই হলো না, বৃষ্টি হলো না। তৃতীয় দিন আবারও নামাজ পড়লেন। নামাজের শেষে অনেকক্ষণ যাবৎ দোয়া করলেন। দোয়া শেষ হওয়া মাত্র আল্লাহর কাছ থেকে ওহী আসলো। আল্লাহ তাআলা জানালেন তার নবীকে ওহী ফেরেশতা হযরত জিব্রাইলের মাধ্যমে, হে মুসা, তোমার দলে সমবেত লোকদের মধ্যে একজন লোক আছে যে কখনো আল্লাহর নাম মুখে নেয়নি, নামাজ পড়েনি, কখনো কোনোদিন ইবাদত বন্দিগি করেনি। আজকের এই দিনের আগে সে সর্বদাই লিপ্ত ছিল অত্যন্ত জঘন্য ও ঘৃণিত পাপ কাজে। সেই পাপী লোকটিকে হাজারো মানুষের ভিড় থেকে বের করে দাও এবং পুনরায় নামাজ পড়ো, দোয়া করো, নতুবা আমি তোমাদের দোয়া কবুল করব না। আল্লাহর প্রেরিত নবী হযরত মুসা আলাইহিসসালাম মাঠের সমবেত সবাইকে জানালেন আল্লাহর ওহির কথা। তিনি বললেন, হে লোক সকল, তোমরা শোনো, মহান আল্লাহ আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন আমাদের মধ্যে একজন জঘন্য পাপী আছে, যে জন্য আল্লাহ আমাদের দোয়াকে কবুল করছেন না। তবে আল্লাহ সেই ব্যক্তির নাম বলেননি। তবে আমরা তো সবাই নিজ নিজ কৃতকর্মের ব্যাপারে জানি। সেই পাপী ব্যক্তি যেই হও না কেন, তুমি তোমার দেশের জন্য, দেশের জনগণের স্বার্থে আমি তোমাকে এই স্থান ত্যাগ করার জন্য, আমাদের জামায়াত থেকে সরে যাওয়ার জন্য বিশেষ ও বিনীতভাবে অনুরোধ করছি। হযরত মুসা আলাইহিসসালাম বারবার অনুরোধ জানালেন, বিশেষভাবে অনুরোধ জানালেন, কিন্তু ফলাফল আসলো শূন্য। অবশেষে হযরত মুসা আলাইহিসসালামের অনুরোধ বিফলে গেল, তার আবেদন কোনো কাজেই আসলো না। কয়েক ঘন্টা যেতে না যেতেই আকাশে মেঘের আনাগোনা শুরু হলো। মেঘে আকাশটা কালো হয়ে গেল, এখনই বোধহয় বৃষ্টি আসবে। এদিকে বইতে থাকে শীতল ঠান্ডা বাতাস। শুরু হলো মুষলধারে বৃষ্টি, ভরে গেল খাল বিল, ডোবা পুকুর, নদী নালা। ফিরে এলো শান্তি, শীতল হলো মানুষের দেহ ও হৃদয়। কারো জন্য সুখ হলেও কারো জন্য দুঃখ, এ যেন প্রবাদ বচন। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। মানুষের হৃদয় আনন্দে উদ্বেলিত হল প্রত্যাশিত বৃষ্টির জন্য। বেকায়দায় পড়লেন হযরত মুসা আলাইহিসসালাম। দুঃখে ভরাক্রান্ত তার অন্তর, হৃদয়ের আকাশে যেন কালো মেঘের শত্রুর অবস্থান। হযরত মুসা আলাইহিসসালামের নবুয়তের দাবি ও ওহির নির্দেশনা যেন সবই আজ মিথ্যা। লজ্জায় আর সবকিছু একেবারে ফুটে ওঠে তার উজ্জ্বল চেহারায়। হযরত মুসা আলাইহিসসালামের অনুরোধ বারবার বিফলে গেলেন। সেই মজলিস থেকে পাপী লোকটাও বের হল না। আল্লাহ তাআলার ওহী এলো, পাপী বের না হলে হবে না দোয়া কবুল, হবে না বৃষ্টি। অথচ পাপী বের হলো না, হলো বৃষ্টি। এখন কি হবে ওহির সত্যতা? এই চিন্তায় বিভোর হয়ে পড়লেন হযরত মুসা আলাইহিসসালাম। এখন যে তার হতে হবে মিথ্যাবাদী, ওহী ও নবীর মিথ্যা দাবিদার, লোকেরা বলবে মিথ্যাবাদী, করবে হযরত মুসা আলাইহিসসালামকে ঘৃণা। এখন কি হবে তার, কি জবাব দেবে মানুষের কাছে? হাজারো চিন্তা হযরত মুসা আলাইহিসসালামের মাথায়। হযরত মুসা আলাইহিসসালাম ফরিয়াদ করলেন মহান আল্লাহ তাআলার দরবারে, হে পরওয়ারদেগার, সব কিছুর ওপরে ক্ষমতাবান, সকল সৃষ্টি জগতের শ্রেষ্ঠ তুমি, তুমি কি করলা এটা? তুমি না বলেছ এই মজলিসের ভিতরে নাকি একজন পাপী বান্দা আছে, যার কারণে দোয়া কবুল হচ্ছে না, অথচ এই মাঠ থেকে, এই মজলিস থেকে একটা মানুষও বের হলো না, কিন্তু মুষলধারে বৃষ্টি হলো। হযরত মুসা আলাইহিসসালামের কথা শুনে মহান আল্লাহ রব্বুল আলামিন জবাবে বললেন, হে মুসা, তুমি যখন বারবার আহ্বান জানালে পাপীকে স্থান ত্যাগ করার জন্য, জামায়াত থেকে দূরে সরে যেতে, পাপী ব্যক্তি তখন পাপের জন্য অনুশোচনা করল, তওবা করল মনে মনে, আমার কাছে বিনয়ের সুরে বলল, হে আল্লাহ গফুরুর রহিম, রহমানুর রহিম, তওবা কবুলকারী, বান্দার ইজ্জত ও সম্মান দানকারী, এত লোকের মধ্যে আপনি আমাকে করবেন না অপমান, অপদস্থ ও অসম্মান। আমি আপনার একজন বান্দা ও গোলাম। সাথে সাথে এই দোয়া করলেন সে, আমার জন্য পুরো দেশবাসীকে কষ্ট দিবেন না, আমাদের কাঙ্ক্ষিত বৃষ্টি দিন, আমাদের হৃদয় ও মন শীতল করুন, আবার সবুজ ও সতেজ করুন আমাদের এই সবুজ ভূমি। মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমার দয়া হলো ওই বান্দার প্রতি, তার অনুশোচনায় আমি খুব খুশি হলাম। আমি তার তওবা কবুল করলাম, তাকে মাফ করে দিলাম, তাকে মুক্ত করলাম অপমান ও অপদস্থ হওয়া থেকে, তার দোয়া কবুল করলাম, দিয়ে দিলাম তোমাদের মাঝে মুষলধারা বৃষ্টি, দেখিয়ে দিলাম বিশ্বজগৎকে। এভাবেই আমি পাপী বান্দাদের তওবা কবুল করি, ক্ষমা করি, তাদের পাপ মোচন করি এবং তাদেরকে সুখময় জীবন দান করি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।